ভিপি নূরের অবস্থা আশঙ্কাজনক। অবশেষে বেরিয়ে আসলো ভিপি নূর কোন কারণে হামলার শিকার হয়েছে, সেনাবাহিনী কেন এত পরিমাণে ক্ষিপ্ত হয়েছিল। অপরদিকে দুপুরের পরেই ভিপি নূরের পর এবার সমন্বয়কদের পাড়া, এমনই স্লোগান দিচ্ছেন ছাত্রলীগ জাতীয় পার্টি। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের অবস্থা আশঙ্কাজনক। তারা বলছে যে তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়েছে, মস্তিষ্কে রক্তক্ষরণের ইস্যু। এখানে আমরা যে খবরটা পাইলাম, আমরা ভিপি নূরের মৃত্যুকে কেন্দ্র করে অনেক কিছু এখানে ঘটে যেতে পারে, কারণ দেশে নানান ধরনের ষড়যন্ত্র চলছে।
এই নুরুল হক নূর যদি মারা যায়, তার কোনো ক্ষতি হয়, তার দায় এই সেনাপ্রধানকে নিতে হবে।
কিছুক্ষণ আগে বন্দুকওয়ালা গাড়ি দেখেছেন না, এখান থেকে টহল দিয়ে গেছে। তারা ভেবেছে আপনারা যদি জাতীয় পার্টির কার্যালয়ের দিকে যাত্রা শুরু করেন, সেই জন্য বন্দুকওয়ালারা একটা টহল দিয়ে গেছে।
ভিপি নূরকে কে বা কারা পেটালো? গতকালকে থেকে সন্ধ্যা থেকে কাকরাইল বিজয়নগর এলাকায় সংঘর্ষ এবং জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে সমস্ত চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে ভিপি নুরুল হক নূরের উপর কি কারণে হামলা করা হয়েছে, কেন সেনাবাহিনী ভিপি নূরের উপর এত পরিমাণে ক্ষিপ্ত হলো। প্রিয় দর্শক শ্রোতা, তাছাড়া আরো একটি নতুন নিউজ হলো ভিপি নূরের অবস্থা খুবই আশঙ্কাজনক, তার অবস্থা বেশি একটা ভালো না, যে কোনো মুহূর্তে যে কোনো একটা খবর শুনতে পারে দেশবাসী। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন ভিপি নূরের উপর কেন হামলা করলো সেনাবাহিনী এবং জাতীয় পার্টি আওয়ামী লীগ ঐক্যবদ্ধভাবে কি করতে চাচ্ছে। দর্শক, গোয়েন্দা সংস্থা এসেছে ভিপি নুরুল হক নূরের পর এবার সমন্বয়কদের পালা, এনসিপি নেতাকর্মীদের পালা। দর্শক, বেশি কথা বলতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই সম্পর্কে কি অ্যাকশনে যাচ্ছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলতেছেন। দর্শক, সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি যখন এই নিউজটি রেকর্ড করছি, মাত্র কিছুক্ষণ আগেই আমি যে নিউজটা দেখলাম যে আমাদের গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের অবস্থা আশঙ্কাজনক। তবে আমার দীর্ঘ কনফিডেন্স আছে যে তিনি সকাল অথবা কালকে আইসিইউ থেকে বের হয়ে যাবেন। এই মুহূর্তে তিনি আইসিইউতে আছেন। ডাক্তাররা বলছে যে তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়েছে, মস্তিষ্কে রক্তক্ষরণের ইস্যু। এখানে আমরা যে খবরটা পাইলাম, রাত 12টায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ইমার্জেন্সি সেন্টার থেকে তাকে আইসিইউতে নেওয়া হয়। 9 নম্বর বেডে চিকিৎসাধীন আছেন। এখন একজন চিকিৎসক বলছেন যে আহত নুরুল হক নূর ওসিসির 1 নম্বর বেডে চিকিৎসাধীন ছিলেন, তার নাকে এবং চোখে আঘাতের চিহ্ন রয়েছে, তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় আইসিইউতে রেফার করা হয়েছে। বর্তমানে তিনি আইসিইউর 9 নম্বর বেডে চিকিৎসাধীন আছেন। 48 ঘন্টা না গেলে তার ব্যাপারে কিছু বলা যাবে না। তো বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন ধরনের বক্তব্য আমরা দেখতে পাচ্ছি। আর অপরদিকে আজকে সারা রাত যাবত আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের যারা নেতৃত্ব আছেন, সরকারের বিভিন্ন যারা উচ্চ পর্যায়ের নেতারা আছেন তারাও কিন্তু আসছেন এবং কি এটা নিয়ে যার যার মতন করে এখানে বক্তব্য দিচ্ছেন। আর পাশাপাশি এই ঘটনায় জিএম কাদের সহ অনেকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা দাবির জন্য আপনার এক ধরনের পরিস্থিতি এখানে আমরা দেখছি তৈরি হচ্ছে। পাশাপাশি জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধকরণেও যে আওয়ামী লীগ জাতীয় পার্টির উপর ভর করে রাজনীতিতে কামব্যাক করতেছে, কারণ জাতীয় পার্টি যে অ্যাকশনটা দেখাইছে, এই জাতীয় পার্টি আসলে বাংলাদেশ চিনত না। তো সেই জায়গা থেকে অনেকে ভাবে যে না, এই জাতীয় পার্টি তো ছিল মাইট্টা সাপ, আমাদের এলাকায় মাইট্টা সাপ বলে, আপনাদের এলাকায় কি সাপ বলে জানি না, যে এটা শুয়া থাকে, এটার আপনি উষ্টা মারলেও এটা কিছু বলে না, এটার আপনি গুতা দিলেও এটা লড়ে না, এক সাইড হয়ে কাইত হয়ে পড়ে থাকে। তো সেই জাতীয় পার্টি এখন মানে ফানক সাপের মতন ফুস করে, ইভেন অ্যাকশন করে, মারে, দৌড়ায়, ককটেল ফাটায়, পিটায়, এই মাথা থেকে ওই মাথা নেয়। তখন অনেকেরই ধারণা যে জাতীয় পার্টির নেতাকর্মীদের ভিতরে এখানে বেসিক্যালি আপনার আওয়ামী লীগের নেতাকর্মীরা ঢুকে গেছে। সো আওয়ামী লীগের ফেরার যে রাস্তা জাতীয় পার্টি হতে পারে তাদের গ্রিন সিগন্যাল হয়ে, যে আগামী নির্বাচনে জাতীয় পার্টি যদি ভোটে যায় তাহলে জাতীয় পার্টি আওয়ামী লীগের ভোটগুলো যদি পাইয়া যায় তাহলে সরকারের যেই বিরোধী দলটা তৈরি হবে আমাদের পার্লামেন্টে সেটা হয়ে বসতে পারে জাতীয় পার্টি। আর যদি সেটা হয়, তারা যদি বাংলাদেশে অনেকগুলো আসন টাসন পাইয়া যায়, ভোট পেলে তো আসন পাবে, আওয়ামী লীগের ভোটগুলো যদি জাতীয় পার্টির ঘাড়ে চাইপা বসে বা নিতে পারে, স্বাভাবিক বাংলাদেশের জাতীয় পার্টি ইতিহাসের, আমি জানি না যে মানে দলটা তৈরির পরে এত ভোট পাইছে কিনা বা এত আসন পাইছে কিনা, এরকম একটা সমীকরণ বদলাইতে পারে, যার কারণে অনেকেই কিন্তু জাতীয় পার্টির রাজনীতিকে নিষিদ্ধ করার পক্ষে, যদিও আইন আদালত সরকারের শেষ পর্যায়ে এসেও এই ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তো গণ অধিকার পরিষদের নেতারা যেভাবে জিএম কাদের ঠ্যাং ভাঙার কথা বলছিলেন, উল্টা এখন দেখেন ভিপি নূর ভাই নিজেই নাক মুখ ভাঙা আইসিইউতে আছেন। তো এই যে জিএম কাদের ঠ্যাং ভাঙতে গিয়ে নিজের নাক মুখ ভাঙা যাচ্ছে, এই যে ট্রান্সফরমেশনটা, এটা কিভাবে হচ্ছে, কারা করছে? ভিপি নূরকে যে মারছে, আমি দেখছি যে একটা ফুটেজ, এটা কি এআই না অরিজিনাল জানি না, লাল পোশাক পরা একজন ব্যক্তি একদম পিছনে আইসা ভাই মন মতো মারছে। এই ব্যক্তিটাকে আইন শৃঙ্খলা না, সিভিল ড্রেসে ছিলেন। এখানে অনেক কিছু ঘটতে পারে, ভিপি নূরের মৃত্যুকে কেন্দ্র করে অনেক কিছু এখানে ঘটে যেতে পারে, কারণ দেশে নানান ধরনের ষড়যন্ত্র চলছে। তবে আমার মনে হয় ভিপি নূর সহ যারা আছেন, বিশেষ করে গণ অধিকার পরিষদের নেতারা, ওনাদের আবার একটা অভ্যাস আছে, যত বড় মুখ না তত বড় কথা কিন্তু তারা বলে। ইভেন তাদেরকে নিয়ে সাধারণ মানুষের যদি অভিব্যক্তি আপনি দেখেন, হ্যাঁ দেখেন এদেশে ল্যাংটা বাবার অনুসারী আছে, ওইটা আলাদা। তো একসময় তাদেরকে যারা গড়ে তুলছিল, লাইক সাংবাদিক ইলিয়াস ভাইরা, পিনাকি দ্বারা বা বিএনপি জামাতরা, তারা কিন্তু এখন এদেরকে সাইড দেয় না। এদের দলের আবার কেউ নাম করছে বিকাশ পার্টি, 6 জনের দল, এটা সেটা। তো এগুলো থেকে হয়েছে কি, তাদের যে জনসমর্থন সেটা কিন্তু হারাই ফেলছে। তো হারানোর ফলে জাতীয় পার্টির সাথে টেক্কা নেওয়া এটা আসলে এখন একটু কঠিন। কেন? জাতীয় পার্টির পিছনে কিন্তু আওয়ামী লীগ আছে, এটাও হয়তো বাস্তব। তো সেই জায়গা থেকে আগামী দিনে আবার ধরুন আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ে যে মাইকটা খাওয়ার আগে ভিপি নুরুল হক নূর কি বক্তব্যটা দিছে, এই আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ে আমার পরবর্তী ভিডিওতে দেখাচ্ছি। তো নূর ভাইয়েরও উচিত, তখনকার পুলিশ নিয়ে বলছেন পুলিশ বসে বসে রং দেখছে, কারণ এটা শেখ হাসিনার পুলিশ ছিল, আমরা ধরে নিচ্ছি তারা করাপ্টেড ছিল, ফেসিস্টের সহযোগী ছিল। এখনকার যারা আছে তারা কিন্তু ডক্টর ইউনূসের সহযোগী, সততার সহযোগী, ন্যায় নিষ্ঠার সহযোগী। হ্যাঁ, জুলাই অভ্যুত্থান পরবর্তী পুলিশ কিন্তু আস্তে আস্তে পুলিশ শক্তিশালী হচ্ছে, মাঠে সেনাবাহিনী আছে ভাই, বন্দুকওয়ালা অমুকরে পাহারা দিয়ে আটকাইতে পারবেন না, এই ধরনের বক্তব্য লাগে তো, তারাও তো মানুষ। তো জিদ উঠলে ভাই জিদ তো জিদই থাকে না, যে মেজাজ গরম হলে মাতৃভাষা না গাইলে শান্তি হয় না, আর হাতে লাঠি থাকলে না পিটে মজা পাওয়া যায় না। সো আপনিও বক্তব্য দেওয়ার সময় এমন কোনো বক্তব্য দিবেন না যেটা এই যে কি বলা হয় কোনো রাষ্ট্রীয় বাহিনী অথবা কোনো দলকে এভাবে উস্কায়। ফারুক ভাইয়ের সেই মাইরের কথা নিশ্চয়ই আপনার খেয়াল আছে, জুলাই যোদ্ধারা কিভাবে দৌড়াই ওনারে মারছিল। তা আমার মনে হয় যে আওয়ামী লীগের আমলে এতটা ব্লাডেড হয়েছে কিনা, একবার হয়েছিল হাত টাত ভাঙা, তিনি ছিলেন হাসপাতালে, পরে দেখছি এটা খুব মানে রিয়াকশন হয়েছিল আওয়ামী লীগ সরকারের সময়, কিন্তু এটা বড় বিচার হয়েছে।
কিছুক্ষণ আগে বন্দুকওয়ালা গাড়ি দেখেছেন না, এখান থেকে টহল দিয়ে গেছে। তারা ভেবেছে আপনারা যদি জাতীয় পার্টির কার্যালয়ের দিকে যাত্রা শুরু করেন, সেই জন্য বন্দুকওয়ালারা একটা টহল দিয়ে গেছে। তাহলে জাতীয় পার্টিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে। জিএম কাদেরের বাসা উত্তরা, এত জায়গায় মব হইল, ওইখানে তো কোনো মব হইল না। তো এই যে যারা মবের পালোয়ান, যারা মব বিভিন্ন জায়গায় ফাটাইলেন, ওইখানে কেন ফাটাইলেন না? আপনারা সিলেক্টিভ মব করছেন।
অভ্যাস হয়ে গেছে, অভ্যাস। দেখেন ভিপি নূর ভাই এই মুহূর্তে আইসিইউতে আছে, তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, দোয়া করি তিনি সুস্থ হয়ে যাবেন। তবে তার অতীত মার খাওয়ার অভিজ্ঞতা বলে তিনি খুব দ্রুতই সুস্থ হন। আমার বিষয় হচ্ছে কোন জায়গায় এই যে বক্তব্যগুলো, এই বক্তব্যগুলো ভিপি নূর আজকে দিচ্ছেন তা না, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেও তিনি কিন্তু এইভাবেই শেখ হাসিনা সহ পুলিশকে বিভিন্ন সময় বক্তব্য দিতেন। তো আজকের বিষয়টা ছিল ব্যতিক্রম ভাই, কারণ তারা যে সমাবেশটা করছে জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ একটা সমাবেশ তারা তৈরি করছে, এমনকি বলতেছিল যে জাতীয় পার্টির যে চেয়ারম্যান আছে জিএম কাদের, তার বাড়ি উত্তরা, সেখানে কোনো মব হয় না। আবার ধরেন এই যে পুলিশ আর্মি পাহারা দিচ্ছে, টহল দিচ্ছে, বন্দুকওয়ালা বইলা এই ধরনের ভাষা প্রয়োগ করলে আমি যদি সেনাবাহিনীতে চাকরি করতাম আমার গায়ে লাগতো, আমি যদি পুলিশে চাকরি করতাম আমার গায়ে লাগতো। ভিপি নুরুল হক নূর আসলে কোন দলের রাজনীতি করে এটা এই দেশের মানুষের আর বুঝতে বাকি নাই। মানে আমার কথা বাদ দেন, ভিপি নুরুল হক নূরকে নিয়ে আমরা যদি আলোচনা করি, সে ডাকসুর ভিপি থেকে আজকের এই কেরিয়ারে বিকাশ কানেক্টেড ইস্যু আপনি দেখেন, কখনো ছাত্রলীগ, কখনো শেখ হাসিনার চেহারায় আম্মা, কখনো শৈশব থেকে ল্যাংটা লীগ, এরপরে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বক্তব্য। আবার ইলিয়াস ভাই ওই যে বিকাশের দ্রুত টাকা যেন ক্লিয়ার করে ওইরকম আবার কি এপিসোড তৈরি করতেছে। এর মাঝখানে মাই টিভি নিয়ে আবার এখানে আমরা দেখলাম কত কাহিনী, ওই যে রাহি আইসা বললো ভিপি নূর ফোন কলে রাহির সাথেও কথা বলছে। তো এগুলো দেখার পরে ভিপি নূর সম্পর্কে মানুষের আস্থার জায়গাটা কিন্তু জিরো হয়ে গেছে। ভিপি নূরের একটু বোঝা উচিত যে গণ অধিকার পরিষদে আপনি দেখছেন যে আজকে এক এলাকার ভিতরে 100-র উপর নেতাকর্মী পদত্যাগ করছে। ওনার যারা নেতাকর্মী আছে এর মাঝখানে টপ লাইনে যারা আছেন ওনারা জুলাই আগস্টে বা আওয়ামী লীগ সরকারের যে দুর্বিষহ অত্যাচার বিভিন্ন বিষয় ছিল ওই সময় কিন্তু কথা বলছেন, কিন্তু এইভাবে মাইর খান নাই। এখন কেন খাচ্ছেন? কারণ ওই সময় অন্যায় হয়েছে, যারা দেশ শাসন করছে তাদের মনে ভয় ছিল, দুর্বলতা ছিল, যার কারণে থাকে না যে নৈতিকভাবে যখন আপনার মনে মনে পাপের ভয় থাকে আপনার অ্যাকশনটার ভিতরে এত সততা আসবে না। কিন্তু গতকালকে যে বক্তব্য দিচ্ছে এই আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ে, সেনাবাহিনীকে নিয়ে, তো স্বাভাবিকভাবে এখনকার পুলিশ তো বদলাই গেছে, এখনকার সেনাবাহিনী বদলাই গেছে। তা আপনি আইসা প্রকাশ্যে এই ধরনের কথাবার্তা বলবেন, আপনার নেতাকর্মীরা সেখানে হামলা করতে যাবে, তারা পাল্টা হামলা করবে, রাজপথে রক্তাক্ত হবেন, তারপরে মানুষ বলবে এই দেশে কিসের প্রশাসন আছে, ডক্টর ইউনূস সরকার আইন শৃঙ্খলা ব্যালেন্স করতে পারতেছে না, তো সরকারের তো ভাই বিপদ। ইভেন মবের বিরুদ্ধে সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু বেশ কয়েকবার কড়া বক্তব্য দেওয়া হয়েছে, ডক্টর ইউনূসও কড়া বক্তব্য দিয়েছেন। তো সেই বক্তব্যকে পালন করা, ধারণ করা, জানমালের নিরাপত্তা দেওয়া, মানে অপ্রীতিকর কোনো পরিস্থিতি তৈরি না হওয়া, এটা তো ভাই রাষ্ট্রের আইন। তো সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী তাদের আইন ফলাইতে গেছে। তো ফলাইতে গিয়ে যদি এই বাড়ি এখন জিএম কাদের গ্রুপ খাইতো, জিএম কাদের আহত হইতো, হয়তো এতটা হইতো না, এক ধরনের মানে বক্তব্য আমরা দেখতাম। যেহেতু ভিপি নুরুল হক নূর তিনি বিভিন্ন কারণে আলোচিত সমালোচিত অথবা আওয়ামী লীগ সরকারের দুঃশাসনের বিরুদ্ধে কঠিন বজ্রকণ্ঠে আওয়াজ তুলছেন, এটা আমাদের অস্বীকার করার সুযোগ নাই। কিন্তু ওই যে পুরানো অভ্যাস ভাই, এখনো মন চাইলেও বলতেছেন এমনি সেমনে, তো স্বাভাবিকভাবে তারাও তো মানুষ, যাদের গায়ে বর্দি আছে বা কি বলে যে পোশাক আছে, আপনি যাচ্ছে তাই মুখে লাগামহীন বলতেছেন তো বলবেন যা খুশি, এটা আসলে হয় না। বাক স্বাধীনতারও একটা লিমিটেশন থাকা উচিত। আর এই ধরনের বাক স্বাধীনতা প্রয়োগ করলে ভাই পরিস্থিতি খারাপ হবে, সরকারকে এই ধরনের হার্ড লাইনে যেতে বাধ্য হবে, তখন পরিস্থিতি আপনি কন্ট্রোল রাখতে পারবেন না। আশা করি ভবিষ্যতে প্রশাসন নিয়ে অন্তত ডক্টর ইউনূস সরকার থাকাকালীন আপনারা হিসাব নিকাশ করে বক্তব্য দিবেন।
দর্শক দেখলেন যে ভিপি নূরকে কে বা কারা পেটালো। গতকালকে থেকে সন্ধ্যা থেকে কাকরাইল বিজয়নগর এলাকায় সংঘর্ষ এবং জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ জুলাই অগস্টের সম্মুখ যোদ্ধা, গণ অধিকার পরিষদ নেতা ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরু জুলাই আন্দোলনের একজন সম্মুখ সারির বীর যোদ্ধা, তাকে আইন শৃঙ্খলা বাহিনী প্রকাশ্যে পুলিশ এবং আর্মি, আপনারা ভিডিওতে দেখলেন, এই ভিডিওটা যদি ফেক না হয়, মিথ্যা না হয়, এই ভিডিওটা ফেক নয়, এটা মিথ্যা নয়, এটা কোনো ক্রিয়েটেড নয়, এটা অরিজিন ভিডিও। আর্মি এবং পুলিশ তাকে পেটালো কেন? এমনটা তো হওয়ার কথা নয়, কারণ ভিপি নূরের সরকার, ইউনূস সরকার ভিপি নূরের, ভিপি নূর যেহেতু একটি অংশীজন এই সরকারের, এই সরকার বিএনপির সরকার, এই সরকার ভিপি নূরের সরকার, এই সরকার জামাতের সরকার, এই সরকার এনসিপির সরকার, সেই সরকারের পুলিশ বাহিনী আর্মি পিটিয়ে দিল। আমরা এই ধরনের ঘটনা একদম ব্যতিক্রম দেখলাম। কেন এমনটা হলো? আজকে কেন এমনটা হলো হওয়ার আগে একটু ভিপি নূরের প্রতি আমাদের সমবেদনা জানানো দরকার যে গতকালকে তিনি সেন্সলেস হয়ে গিয়েছিলেন, জ্ঞান হারিয়ে প্রায় 8-10 ঘন্টা জ্ঞান শূন্য ছিলেন। আজকে সকালের সংবাদ মাধ্যমের সংবাদ যে তার জ্ঞান ফিরেছে এবং তিনি আইসিইউতে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আছেন। গতকালকে ভিপি নূরের দলের রাশেদ খান বলেছিলেন যে মুমূর্ষু অবস্থা, ভিপি নূর বাঁচবে কিনা আমরা বলতে পারি না। যাক, আল্লাহ তাকে এই যাত্রায় ফিরিয়ে এনেছেন। এমন সময় যে সময় আওয়ামী লীগ ক্ষমতা নেয়, এটা আওয়ামী লীগ যদি মারতো তাহলে একটা কথা ছিল। ভিপি নূরের সরকারের বাহিনী ভিপি নূরকে মুমূর্ষু অবস্থায় হসপিটালে পাঠিয়ে দিল কেন? এমনটা কেন হচ্ছে? এই ঘটনা সামনের দিনে কি বলছে? সামনের দিনে যারা জুলাই যোদ্ধা, কোন ফ্রন্টের যোদ্ধা আমি জানি না, বাংলাদেশ টোটাল বাংলাদেশ ফ্রন্টেরই যোদ্ধা হয়তো জুলাই যোদ্ধা, তাদের অন্যদের কি এমন পরিণতি হবে? অন্যদেরও কি এমন পরিণতি হবারই কি এটি একটি সিগন্যাল? কারণ বন্দুকের নল ঘুরে যেতে কিন্তু সময় লাগে না, যে কোনো সময়। গত বছরে 5 অগাস্টের আগ পর্যন্ত বন্দুকের নল ছিল সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিপক্ষে, সেই সময় আওয়ামী লীগের বিপক্ষে জুলাই যোদ্ধাদের তাক করা ছিল বন্দুকের নল, কিন্তু 5 আগস্ট সময় বন্দুকের নল আবার ঘুরে গেল। ঘুরে গিয়ে আওয়ামী লীগের বিপক্ষে নয়, আওয়ামী লীগের দিকে বন্দুক তাক করা হলো, শেখ হাসিনার দিকে বন্দুক তাক করা হলো। আজকে দেশের পরিস্থিতি যে পরিস্থিতি আউট অফ কন্ট্রোল, এই আউট অফ কন্ট্রোলকে কন্ট্রোলে আনতে গেলে দেশি বিদেশি পরিস্থিতি আসলে কোন দিকে নিয়ে যাচ্ছে আজকের ঘটনা থেকে যদি বলেন যে বন্দুকের নল ঘুরতে শুরু করেছে, এখনই খুশি হওয়ার কোনো কারণ নেই, এখনই রাগ হওয়ার কোনো কারণ নেই। এটি শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে এটি দেখবার জন্য আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। অনেকে হাততালি দিচ্ছেন যে ভালো হয়েছে, পুলিশ পিটিয়েছে, আর্মি পিটিয়েছে। পুলিশ আর্মি ঘুরতেই হবে, মাস্ট ঘুরবে। পুলিশ, আপনি পুলিশের কথা যদি বলেন, পুলিশের ম্যাক্সিমাম পুলিশ বাহিনী পুরোটাই আওয়ামী লীগের 16 বছরের পুলিশ। আপনি 16 বছরের পুলিশকে হঠাৎ করে রাতারাতি চেঞ্জ করে ফেলতে পারবেন না। আমরা সাম্প্রতিক সময়ে দেখলাম 25,000-এর ওপরে পুলিশ বাহিনীতে নিয়োগ হয়েছে। 25,000 50,000 নিয়োগ দিয়ে সেই পুলিশকে বঞ্চিত করে, বিশাল পুলিশকে বঞ্চিত করে এই 25,000 বা 50,000কে পৃষ্ঠপোষকতা দিয়েও বাঁচতে পারবেন না, বাঁচাতে পারবেন না। পুলিশ ঘুরে দাঁড়াবে। আবার আর্মিকে গালি দেন, সমানে অনেকেই গালি দেন যে আর্মি সব জামাত হয়ে গেছে, আর্মি সব জঙ্গি হয়ে গেছে, আর্মি সব হিজবুতি হয়ে গেছে। ভাই, এই সংখ্যাটা হয়তো সীমিত সংখ্যা থাকতে পারে, কিন্তু বেশিরভাগই বাংলাদেশকে একটা ভালো অবস্থায় চায়, বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চায় বেশিরভাগই। আর্মি থেকেও বিস্ফোরণ আসবে খুব শীঘ্রই। গতকালকে আপনারা দেখলেন যে পুলিশের সাথে সাথে আর্মিও কিন্তু এই অ্যাকশনে যোগ দিয়েছে এবং যোগ দেওয়া একদম প্রকাশ্য ভিডিওতে এসছে। যোগ দেওয়ার কয়েক ঘন্টা পরে আর্মির পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে। আর্মির বিবৃতিতে বলা হয়েছে, আজ রাত আনুমানিক 8টায় রাজধানীর কাকরাইল এলাকায় দুটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় বেশ কয়েকজন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়। প্রথমে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, তবে এক পর্যায়ে সংঘর্ষ বেড়ে গেলে তারা সেনাবাহিনীর সহযোগিতা কামনা করে। পুলিশ ঘটনাস্থলে গেলে তাদের উপর আক্রমণ চালানো হয় এবং এতে কয়েকজন সদস্য আহত হন। ঘটনার শুরুতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উভয় পক্ষকে শান্ত থাকতে এবং শান্তিপূর্ণভাবে স্থান ত্যাগ করার জন্য ও দেশের বিদ্যমান আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে সম্পূর্ণ শান্তিপূর্ণ প্রক্রিয়ায় নিজেদের মধ্যে মতপার্থক্য দূর করার অনুরোধ জানায়। তবে বারংবার অনুরোধ সত্ত্বেও কতিপয় নেতা কর্মীরা তা উপেক্ষা করে মব ভায়োলেন্সের মধ্যে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করে। তারা সংগঠিতভাবে আইন শৃঙ্খলা বাহিনীর ওপর আক্রমণ চালায় এবং আনুমানিক রাত 9টার দিকে মশাল মিছিলের মাধ্যমে সহিংসতা আরও বৃদ্ধি করে। এ সময় তারা ইট পাটকেল নিক্ষেপ করে এবং বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়ার চেষ্টাও চালায়। এছাড়াও বিজয়নগর, নয়াপল্টন ও তৎসংলগ্ন এলাকায় সাধারণ জনগণের চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয় এবং
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যে প্রতিবেদন দেখতে পারলেন, প্রবাসী ইউটিউবার নাইম ভাই যেসব আলোচনা করলো, ভিপি নুরুল হক নূরের উপর কোন বক্তব্যের কারণে হামলা করা হয়েছে, ভিপি নুরের উপর কিভাবে হামলা করা হয়েছে, কিসের জন্য হামলা করা হয়েছে সেনাবাহিনী, দর্শক এ সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনলেন। সেই সাথে এটাও জানতে পারলেন ভিপি নুরের অবস্থা খুবই খারাপ, তিনি আইসিইউতে ভর্তি। অপরদিকে এবার পালা এনসিপি এবং সমন্বয়কদের, তাদের উপর কঠিন হামলা চালানোর জন্য প্রস্তুত হচ্ছে আওয়ামী লীগ। দর্শক, সবকিছু মিলিয়ে আমাদের দেশ কি তাহলে গৃহযুদ্ধের দিকে যাচ্ছে? দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।